নৌকা বীরের বেশে ফিরে আসবে, সেদিন আমরা মগুরের বেশে অপেক্ষা করব।
এটা হচ্ছে মিরপুরে এক নম্বরের চিত্র দেখতে পাচ্ছেন। সামান্য বৃষ্টিতেই হাঁটু পানি, মানুষ জুতা হাতে নিয়ে প্যান্ট গুটিয়ে কোনো রকমে পার হচ্ছে।
সবাই ফিরে আসার চেষ্টা করবে। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রেখে দেখে যেতে পারবো। গণভবন থেকে একটি ছোট্ট নিয়ে আসছি স্মৃতি হিসেবে, পূর্বপুরুষরা দেখবে। ওইটাই ছিলাম।
একেবারে চাইনিজ থেকে মিরপুর এক পর্যন্ত কিন্তু পানির নিচে তলিয়ে আছে এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন একটি রিক্সা যাচ্ছে, দেখুন রিক্সা কত দূর পানির নিচে ডুবে আছে, কিন্তু আটকে গেছে রিক্সা, দেখারও সুযোগ নাই আসলে। এপাশে একটি মসজিদ রয়েছে, মসজিদটিও কিন্তু বেশ পানি উঠে গেছে মসজিদের বারান্দা পর্যন্ত, মসজিদের ভেতরেও পানি ঢুকছে, দরজা যেটি আছে সেখান দিয়ে কিন্তু। মানুষের ভোগান্তি দেখেন, বাচ্চা নিয়ে হচ্ছে তারা ভোগান্তিতে পড়েছেন। ঢাকা শহরে এই যে সামান্য বৃষ্টি হলেই যে এক ধরনের জলাবদ্ধতা, এই জলাবদ্ধতার আসলে শেষ কোথায়, এই প্রশ্নের উত্তর আসলে কেউই জানেন না। জলাবদ্ধতা নিরসন এবং নদী পুনরুদ্ধারে কিন্তু দুই সিটি কর্পোরেশন বছরের পর বছর কোটি কোটি হাজার হাজার কোটি টাকা আসলে খরচ করে, কিন্তু কোনো ফলাফল আসলে পাওয়া যায় না। এবং আরেকটি জিনিস যেটি, বৃষ্টি আসলে কিন্তু রিক্সাওয়ালা মামা যারা রয়েছেন তাদেরও এক ধরনের চাহিদা বেড়ে যায়। বিশ টাকার ভাড়া তারা ত্রিশ চল্লিশ টাকা নিয়ে থাকেন না। দেখতেই পাচ্ছেন সড়কের উপর কি পরিমাণ পানি, এক ধরনের কক্সবাজারের সমুদ্র সৈকতের ফিল আসলে পাওয়া যাচ্ছে। স্রোতটিও দেখতে পাবেন, মানে এমন একটি পরিবেশের সৃষ্টি হয়েছে, সাঁতার না জানলে ডুবে মরতে হবে এরকম একটা পরিবেশ আসলে পুরা মিরপুর এক এরিয়াতে। দেখতেই পাচ্ছেন গাড়ির চাকা কতখানি পানির নিচে ডুবে আছে, মানুষ লুঙ্গি কোথায় উঠেছে দেখেন। এই ভোগান্তির আসলে শেষ নেই মানুষের।
মানুষ মজা করে বলছে যে জনগণ নৌকাকে তাড়িয়ে দিয়েছে দেশ থেকে, কিন্তু এমন মুহূর্তে আসলে নৌকারই সবচেয়ে বেশি দরকার ছিল। ঢাকা শহরে অনেকেই বাসের পরিবর্তে কিন্তু নৌকা সার্ভিস চালু করার দাবি জানিয়েছেন। দেখে বোঝার উপায় নেই যে কি এটি এটি একটি সড়ক। পানিতে কিন্তু গাড়ি চলাচল করার ফলে এক ধরনের ঢেউয়ের সৃষ্টি হচ্ছে। দেখতেই পাচ্ছেন মোটরসাইকেল কত দূর পানির নিচে চলে যাচ্ছে।